সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সাংসারিক কাজে কর্মের মধ্যে ব্যস্ত থাকতে হয়, আর আমরা প্রত্যেকেই নিজে নিজের কাজের ধরন অনুযায়ী কাজগুলো করে থাকি। কিন্তু যখনই কিছু কিছু কাজ করতে গিয়ে সমস্যায় পড়ে যাই, তখনই কিন্তু সেই কাজগুলো নিয়ে চিন্তায় পড়তে হয়। তো যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে পারি, তাহলে কিন্তু আর এই কাজকর্ম নিয়ে আমাদের সমস্যায় পড়তে হবে না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, প্রথম টিপসটা বেগুন ভাজা সংক্রান্ত। তো দেখো, এখানে আমি বেগুন ভাজার জন্য তিনটে টুকরো করে নিয়েছি। আমরা সকলেই কিন্তু জানি যে বেগুন ভাজার জন্য আমরা যে তেলটা কড়াইতে দিয়ে থাকি, দেখবে বেগুন ভাজাটা হয়ে যাওয়ার পর তেলটা একদম কালো হয়ে যায়, আর তখন সেই তেল দিয়ে যদি আমরা অন্য কোনো রান্না করতে যাই, সেই রান্নাটাও কিন্তু কালো হয়ে যায়। তো এই তেলটা নিয়ে কিন্তু আমাদের সমস্যায় পড়তে হয় যে এই তেল দিয়ে আমরা কোন রান্নাটা করব, ফেলেও দেয়া যায় না। এছাড়াও আর একটা সমস্যা রয়েছে, বেগুন ভাজার জন্য একদম কম তেলেও বেগুন ভাজা যায় না, আর যদি আমরা একটু বেশি পরিমাণ তেল দেই, বেগুন ভেজে তোলার পরে দেখবে কড়াইতে কিন্তু আর বিশেষ তেল থাকে না, বেগুনটা পুরো তেলটাই টেনে নেয়। তো আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই টিপসটা ফলো করলে কিন্তু তেলও কালো হবে না, আর একদম কম তেলে ভাজা হয়ে যাবে। তো দেখো, আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর দিলাম হাফ চামচ চিনি। এখানে কিন্তু আমি হলুদের ব্যবহার করলাম না। তো চলো এবার দেখে নেওয়া যাক কম তেলে কিভাবে বেগুন ভাজা যায়। আমরা যখন বেগুন ভাজি তার আগে কিন্তু তেলটাকে একদম বেশ গরম করে নিই, তারপরে বেগুনগুলো দিই, আর এতে করেই কিন্তু তেল অনেক বেশি খরচা হয়। বেগুন ভাজার আগে তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একটু উষ্ণ হলেই কিন্তু আমরা বেগুনগুলোকে দিয়ে দেবো। তো তাতে করে দেখবে যে বেগুন কিন্তু একদম কম তেলে ভাজা হয়ে যাবে। বেগুনের পিসগুলো যদি মোটা মোটা করে কাটা থাকে তাহলে কিন্তু মাঝখান থেকে কয়েকটা ছিদ্র করে দিতে পারো, এতে করে কিন্তু বেগুন তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি হলুদ ব্যবহার করিনি বলে যে বেগুনগুলো একদম সাদা সাদা লাগবে এরকমটা কিন্তু হবে না। তো দেখো এক পিঠ ভাজা হয়ে যাওয়াতে আমি এক পিঠ উল্টো করে দিলাম, আর তাতেই দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। আর যেহেতু আমরা এখানে হলুদ ব্যবহার করিনি সেই কারণে কিন্তু তেলটাও একদম কালো হবে না। তো এই তেল দিয়ে কিন্তু আমরা পরবর্তী সময় যে কোনো রান্না করতে পারবো। তবে এখানে কিন্তু আরেকটা কথাও খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু যখন বেগুনটা ভাজবো গ্যাসটাকে সিম করে রাখতে হবে। তোমরা হয়তো অনেকেই এই টিপসটা জানো, কিন্তু যারা জানো না আশা করি তাদের খুবই কাজে লাগবে। তো দেখো এখানে কিন্তু আমার বেগুন ভাজা হয়ে গেছে। এখানে হলুদ দেইনি বলে কিন্তু বেগুনে যে কালার আসেনি এমনও না, আর দেখতেই পাচ্ছ তেলটাও কিন্তু একদম পরিষ্কার রয়েছে। এই তেলে কিন্তু আমরা চাইলে অন্য কোনো রান্নাও করতে পারবো। আর ভাজা হয়ে যাওয়ার পরে এখনও কিন্তু অনেকটাই তেল রয়েছে। তো আশা করি বন্ধুরা টিপসটা সকলেরই কাজে লাগবে। দেখে নেওয়া যাক দু নম্বর টিপস। যেসব প্যান্টে দড়ি ভরা থাকে সেই সব জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হয়, সে পাজামা হোক, বারমুডা হোক কিংবা পাশবালিশের কভার, এগুলোতে তো দড়ি পরানোই থাকে। আর অনেক সময় দেখবে পাশবালিশের কভার পরাতে গিয়ে দড়িতে একটু টান লেগে ভিতরে ঢুকে যায়, বা পাজামার ক্ষেত্রেও একই ব্যাপার, দড়ি যদি একটু ভিতরে চলে যায় তখন কিন্তু আমরা কি করি, পুরো দড়িটাকে টেনে বের করে নিয়ে আবার নতুন করে দড়িটাকে ভরতে বসি। তো এতে করে আমাদের অনেকটাই সময় নষ্ট হয়ে যায়। তো পুরো দড়িটাকে টেনে খুলে না ফেলে আগে কিন্তু আমরা দেখতে পারি যে দড়িটা কত দূর পর্যন্ত চলে গেছে। যদি দড়িটা অনেক দূর পর্যন্ত চলে যায় তাহলে তো আবার নতুন করে খুলে তারপরে পরাতেই হবে। কিন্তু যদি দেখা যায় যে দড়িটা খুব বেশি দূর যায়নি তাহলে কিন্তু পুরোটা না খুলে এই কাঁচির সাহায্যেই আমরা আবার দড়িটাকে বের করে নিতে পারি। তো দেখো কাঁচিটাকে আমি আস্তে আস্তে করে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, আর কাঁচিটা দিয়েই কিন্তু দড়িটাকে যদি আমরা একবার ধরে নিতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে করে টেনে আমরা দড়িটাকে বের করে ফেলতে পারবো। যে কাজটা আমাদের অনেক সময় ধরে করতে হতো সেটা কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এই কাজটা কিন্তু আবারও হতে পারে, মানে দড়িটা আবারও ভিতরে চলে যেতে পারে। তো যাতে দড়ি আবার ভিতরে না চলে যায়, সামনের দিকে কিন্তু দেখো এরকমভাবে দুটো দড়িকে নিয়ে একটা যদি গিঁট পাকিয়ে রাখা যায় তাহলে আর এরকম কোনো সম্ভাবনা থাকবে না। আশা করি টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। দেখে নেওয়া যাক তিন নম্বর টিপস। বন্ধুরা, বাচ্চাদের কলা খাওয়ানো নিয়ে কিন্তু বেশ ঝামেলায় পড়তে হয়, কারণ দেখবে সব বাচ্চাদের ক্ষেত্রে না হলেও এমন অনেক বাচ্চা রয়েছে যাদেরকে যত চেষ্টাই করা হোক কলা খাওয়ানোর জন্য কিছুতেই কিন্তু কলা খেতে চায় না। আর যখনই বাচ্চারা খাওয়া নিয়ে বায়না করে তখন কিন্তু আমরা সবসময় চেষ্টা করি কিছু নতুনত্বভাবে যদি তাদেরকে করে দেওয়া যায় আর সেইভাবে যেন তাদের খাওয়ানো যায়। তো কলার ক্ষেত্রে আমরা কি এমন করতে পারি যাতে বাচ্চারা আনন্দ সহকারে খেয়ে নেয়, তো সেই কারণে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কলার খোসাটা আমি কিন্তু পুরো কেটে ফেলিনি, সামনের দিক থেকে একটা অংশ কেটে নিয়েছি।
আর
এবার কলাটাকে খোসার মধ্যে রেখেই দেখো আমি ছুরি দিয়ে এরকম পিস পিস করে দিচ্ছি। আর এইভাবে যদি আমরা জিনিসটা বাচ্চাদের সামনে দিতে পারি তাহলে কিন্তু বেশ একটা নতুনত্বই হবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা দেখো আমাদের কিন্তু সকাল থেকেই নানান রকম কাজকর্ম শুরু হয়ে যায়, আটা মাখা থেকে বাসন মাজা সব। আর বেশিরভাগ মহিলাদেরই কিন্তু দেখবে যে হাতে অনেক চুড়ি পরা থাকে।
কিছুই
তো এই চুড়ি পরা অবস্থায় আটা মাখা বা বাসন মাজা করতে গিয়ে কিন্তু বেশ অসুবিধা হয়, দেখবে চুড়িগুলো বারবার হাতের সামনে নেমে যায়। বিশেষ করে হাতে যদি অনেক চুড়ি পরা থাকে তাহলে কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়।
বা
হাতে যদি সিটি গোল্ডের চুড়ি থাকে সেক্ষেত্রেও কিন্তু জল লেগে চুড়িগুলো নষ্ট হয়ে যাবে। তো দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা চুল বাঁধার গার্ডার নিয়ে নিয়েছি, আর এই গার্ডারটা যদি আমরা হাতের একদম সামনের দিকে আটকে রাখতে পারি তাহলে কিন্তু কোনো চুড়ি আর হাতের একদম কাছাকাছি চলে আসতে পারবে না। যত চুড়ি হাতে পরা থাক না কেন এই গার্ডারেই কিন্তু আটকে যাবে। তো এতে করে আমাদের কাজকর্ম করতেও কোনো অসুবিধা হবে না, আর যদি হাতে সিটি গোল্ডের চুড়িও থাকে তাতেও কিন্তু জল লেগে চুড়িগুলো নষ্ট হবে না।
তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আর এই টিপসটাও কিন্তু আটা মাখা সংক্রান্ত। আটা মাখার কাজটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়। আর বন্ধুরা, সারাদিনে আমাদের নানা ধরনের কাজকর্ম করতে হয়, সবজি কাটা থেকে শুরু করে বাসন মাজা। তো হতেই পারে অনেক সময় হয়তো আমাদের আঙুলটা কোনোভাবে কেটে গেল বা নখের কোনাটা কোথাও একটু ব্যথা হয়েছে, তো এই হাত নিয়ে কিন্তু আটা মাখা খুবই কষ্টকর একটা বিষয়। আর বাড়িতে যদি হেল্প করার মতো কেউ না থাকে তাহলে কিন্তু যত কষ্টই হোক আমাদেরকে কিন্তু এই কাজটা করতেই হবে। তো যাতে আমাদের কষ্টও না হয় আর অথচ আমরা কাজটাও করে নিতে পারি, তার জন্য কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, এখানে আমি একটা বাটিতে বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কাঠের হাতা। তো তোমরা কাঠের হাতার বদলে কিন্তু স্টিলের হাতা বা চামচ যে কোনো কিছুই নিতে পারো। আর এইটা দিয়েই কিন্তু আমরা আটা ভালোভাবে মেখে নিতে পারবো। তবে এই কাজটা করার সময় কিন্তু আমরা একবারেই অনেক জল আটার মধ্যে দিয়ে দেবো না, জলটা কিন্তু একটু বুঝে বুঝে দিতে হবে। একটু মেখে দেখে নেবে যে কতটা জলের প্রয়োজন, তারপরে কিন্তু আবার একটু করে জল দিতে হবে। কারণ জল যদি বেশি হয়ে যায় তাহলে আটার পরিমাণও অনেকটাই বেড়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে এইভাবে মাখতে গেলে। কারণ আমরা সবাই জানি হাত দিয়ে আটা মাখতে পারলে কিন্তু সব থেকে ভালো, কিন্তু যেহেতু হাতে ব্যথা থাকলে বা কেটে গেলে তখন মাখাটা অসুবিধা হয়, তো সেই সময়ের কাজটুকু চালিয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ হাতা দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবেই আটাটা মাখা হয়ে গেছে। তো এবার এই আটাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত এক থেকে দু মিনিটের জন্য, এতে করে কিন্তু আটাটা অনেকটাই সফট হয়ে যাবে। তো তারপরে হাত দিয়ে আটার দলাটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিতে পারো, এতেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু আটাটা মাখা হয়ে যাবে। হাত দিয়ে কিন্তু আটা ডলারও কোনো প্রয়োজন পড়বে না। তো টিপসটা ফলো করে দেখতে পারো। আর এই টিপসটা অবশ্যই অন্য আর পাঁচটা দিনের জন্য নয়, যখন হাতে ব্যথা বা কোনো রকম সমস্যা রয়েছে, মাখতে অসুবিধা হচ্ছে, সেই সময়ের জন্য কিন্তু এই টিপসটা। তবে হাতা দিয়ে যতটুকু মাখা হয়েছিল তাতেও কিন্তু রুটি খুব ভালোভাবেই হয়ে যাবে। হাত দিয়ে এইটুকু ঘুরিয়ে নেওয়ার কারণে আটাটা আরেকটু আটোসাটো হয়েছে। তো তোমরা কাজটা চাইলে করতেও পারো, নাও করতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।